Hello viewers, welcome back to my channel job preparation. আমি আজকে সকাল সকালই ঘুম থেকে উঠে পড়েছি আর উঠে আমি পড়ার টেবিলে বসে পড়েছি। আর আজকে আমি আমার সকালটা শুরু করছি আমার একাডেমিক পড়াশোনা দিয়ে, কারণ চাকরির পড়াশোনা করার জন্য আমার মনে হচ্ছে যে আমি একাডেমিক পড়াশোনায় অনেকটাই পিছিয়ে পড়েছি। তো এবার আমি চাকরির পড়াটা একটু কমিয়ে এবার আমি একাডেমিক পড়াটা একটু মনোযোগ দিয়ে করার চেষ্টা করছি। একাডেমিক পড়াটা পড়ার চেষ্টা করছি মানে এটা নয় যে আমি চাকরির পড়াটা একদম ছেড়ে দিচ্ছি, আমি চাকরির পড়াটাও পড়ব। তবে চাকরির পড়াটা আমি যেভাবে পড়ি সেটা হচ্ছে কোনো একটি সাবজেক্ট আমি একবারে ধরে কমপ্লিট করি না, আমি একটু একটু করে অনেকগুলো সাবজেক্ট পড়ি। কিন্তু আমি একাডেমিক পড়াশোনাটা এক একটা বই আমি 15 দিন করে টাইম নিয়েছি, এই 15 দিনের মধ্যে আমি এক একটি বই কমপ্লিট করব। তো দিনের মধ্যে অনেকটা টাইমই আমি পাবো চাকরির পড়ার জন্য, কিন্তু আমি প্রথমেই এবার একাডেমিক পড়াটা পড়বো, কারণ আমাদের ইনকোর্স পরীক্ষাটা হয়ে গেছে আর আমাদের ফাইনাল পরীক্ষার খুব বেশি টাইম নেই। তো এখন থেকে যদি ভালোভাবে না পড়ি তাহলে রেজাল্টটা খারাপ হবে। তো আমি এখন থেকেই শুরু করে দিচ্ছি আমার একাডেমিক পড়াশোনাটা। তো সকালবেলা আমি একাডেমিক বই নিয়েই বসে পড়েছি আর একটু মনোযোগ দিয়ে পড়ার চেষ্টা করছি। তো আজকে আমি আপনাদের সঙ্গে কিছু কথা বলবো, সেটা হচ্ছে আপনারা যারা নিজেদের স্বপ্নের পেছনে দৌড়াচ্ছেন, মানে নিজেদের লাইফে একটি লক্ষ্য রয়েছে, বিশেষ করে আমি তাদের উদ্দেশ্যেই এই কথাগুলো বলবো, কারণ আমার মনে হয় এই ঘটনাগুলো প্রতিনিয়ত সবার সঙ্গেই ঘটে, মানে বিশেষ করে যারা নিজের স্বপ্নের পেছনে দৌড়াচ্ছে। সেই কথাটা হচ্ছে, আপনারা দয়া করে সেই সব মানুষের সঙ্গে খুব বেশি মিশবেন না বা খুব বেশিক্ষণ কথা বলবেন না যাদের সঙ্গে আপনার লক্ষ্য মেলে না, যাদের কোনো স্বপ্ন নেই, যারা আপনার সামনে বলে যে তারা জীবনে সব কিছু অর্জন করে ফেলেছে, তারা জীবনে অনেক বেশি সুখী আছে, আর যাদের জীবন একদম সুখে শান্তিতে পরিপূর্ণ, আপনি তাদের থেকে দূরে থাকুন। কারণ তাদের সঙ্গে যখনই আপনি কথা বলবেন তখনই আপনার মনে হবে আপনি ছাড়া বাদবাকি সবাই জীবনে সব কিছু অর্জন করে ফেলেছে, জীবনে অনেক সুখে আছে। আমরা কিন্তু ফেরেশতা নই, আমাদের মধ্যে জেলাসটা হতেই পারে।
তো তাদের সঙ্গে কথা বললে আপনি দেখবেন ডিপ্রেশনের মধ্যে চলে গেছেন, আপনার পড়াশোনার মনোযোগ অনেকটাই কমে গেছে, আপনার স্বপ্ন আপনার কাছে কেমন যেন কুয়াশার মতো মনে হচ্ছে, আপনি সামনে কিছু দেখতে পাচ্ছেন না। হোক না তারা আপনার নিকট আত্মীয় স্বজন বা বন্ধুবান্ধব, তাদের থেকে একটু দূরে থাকুন। তাদের থেকে দূরে থাকুন বলতে এমনটা নয় যে তাদের সঙ্গে কোনো যোগাযোগ রাখবেন না, দেখা হলে হাই হ্যালো কেমন আছেন, জাস্ট এনাফ। কিন্তু এর বেশি যখনই আপনি তাদের সঙ্গে কথা বাড়াবেন, তারা কিন্তু আপনাকে প্রতি পদে পদে বুঝিয়ে দেবে আপনার জীবনে কোনো অ্যাচিভমেন্ট নেই, কিন্তু তারা তাদের জীবনে অনেক বেশি সুখে আছে। আমি বলবো আপনি তাদের সঙ্গেই কথা বলুন, তাদের সঙ্গেই টাইম স্পেন্ড করুন যাদের সাথে আপনার লক্ষ্য মেলে। আপনার যেমন স্বপ্ন, তাদেরও রয়েছে ঠিক তেমন স্বপ্ন। এমন মানুষদের সাথে কথা বলুন, দেখবেন আপনার মনের জোর অনেক বেশি বেড়ে গেছে। আপনার মনে হচ্ছে না আপনি একা, আপনার মনে হচ্ছে না আপনি আপনার লক্ষ্য পূরণ করতে পারবেন না। আপনার মনে হবে আপনার মতো তো আরও অনেকেই রয়েছে এমন, এগোয় না নিজের স্বপ্নের সাথে, দেখা যাক কতটুকু কি করতে পারি। এই সকল মানুষদের সঙ্গে কথা বললে দেখবেন আপনার মনোবল অটোমেটিক্যালি বেড়ে গেছে। আর আপনি যখন ওই সকল মানুষদের সঙ্গে কথা বলবেন যারা আপনাকে দেখাবে যে তারা জীবনে সব কিছু পেয়ে গেছে, জীবনে অনেক এগিয়ে গেছে, কিন্তু আপনি কত পিছিয়ে আছেন, আপনি চাইলেও তাদের সমান হতে পারবেন না। তাদের সঙ্গে কথা বললে আপনি আপনার মনোবল হারিয়ে ফেলবেন, নিজেকে দুর্বল ভাববেন, মনে হবে আপনি জীবনে অনেক পিছিয়ে আছেন, আপনি সত্যিই মনে হয় জীবনে আর কিচ্ছু করতে পারবেন না, জীবন বোধ হয় এখানেই থমকে গেল। এবার আপনি কি করবেন ভবিষ্যতে, কি হবে আপনার সামনের জীবনে, নানা রকম দুশ্চিন্তা ঢুকবে আপনার মাথায়। তাই আমি বলবো আপনারা প্লিজ ওই সকল মানুষদের থেকে দূরে থাকুন। আপনি মন থেকে বলুন, আপনি সেদিনই তাদের সঙ্গে কথা বলবেন বা টাইম স্পেন্ড করবেন, বেশিক্ষণ সময় কথা বলবেন, যেদিন আপনি আপনার জীবনে নিজের লক্ষ্যে এগিয়ে যেতে পারবেন বা নিজের স্বপ্ন পূরণ করতে পারবেন, আপনি সেদিনই তাদের সঙ্গে কথা বলুন। দেখবেন আজকে যারা নিজেকে অনেক সুখী, অনেক ভালো আছে, জীবনে এগিয়ে গেছে, এ সকল কথা বলে আপনাকে দুর্বল করে দিচ্ছে, সেদিন তারা এ সকল কথা কিন্তু বলবে না। কারণ তাদের থেকে আপনি অনেক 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 বেশি সেদিন এগিয়ে যাবেন। আর তারা এতটা পিছিয়ে থাকবে যে আপনি পেছনে মাথা ঘোরালেও তাদের দেখতে পাবেন না, কারণ দৌড়াতে দৌড়াতেও তারা আপনার আশেপাশেও আসতে পারবে না। সেদিন কিন্তু তারা কখনোই আপনার সামনে নিজেকে সুখী বলবে না, কারণ তাদের কাজই দুর্বল মানুষদের সঙ্গে বা যারা এখনও জীবনে কোনো অ্যাচিভমেন্ট করে উঠতে পারেনি তাদের বুঝিয়ে দেওয়া যে তুমি অনেক পিছিয়ে আছো আমার থেকে, তুমি জীবনে কিচ্ছু করতে পারবে না। দেখো তোমার বয়সেই আমি কত সুখী, কিন্তু তোমার জীবনে কি আছে? তোমার জীবনে কিচ্ছু নেই, আর তুমি মরীচিকার পেছনে ছুটছ। এটা আপনাকে খুব ভালোভাবে বুঝিয়ে দেবে। আর যখনই একজন এস্টাবলিশড মানুষের সামনে তারা দাঁড়াবে, তারা কিন্তু একদম গুটিয়ে যাবে, কারণ তারা তো তাকে দুর্বল করতে পারবে না। এদের কাজই মানুষকে দুর্বল করে দেওয়া, মানুষের মনোবল কেড়ে নেওয়া। তারা যেহেতু জীবনে কিছু করতে পারেনি, তাই অন্যরাও যেন জীবনে এগোতে না পারে সেই কারণে কিছু কথা বলে তাদের মেরুদণ্ড ভেঙে দেওয়া। তাই আমি বলবো, সময় পেলেও তাদের সঙ্গে কথা বেশি বাড়াবেন না। আপনার কাজ আছে বা আপনার বাড়িতে পড়া আছে, এটা বলে তাড়াতাড়ি করে তাদের থেকে দূরে চলে আসুন। তো আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে দয়া করে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলটাতে নতুন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন, এতে করে আমার ভিডিওর নোটিফিকেশান সবার আগে আপনি পাবেন। আর যেটা আমি এতক্ষণ পর্যন্ত বললাম, এটা আমার মনে হয় প্রতিনিয়তই আমাদের সমাজে ঘটছে। যারা স্বপ্নের পেছনে এগোচ্ছে তাদেরকে দুর্বল করে দেওয়া হচ্ছে। তো আজ এ পর্যন্তই। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার জন্য অনেক অনেক দোয়া করবেন। আল্লাহ হাফেজ।